গতকাল যে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, যেখানে 14 জনের মৃত্যু হয়েছে, সেই মৃত্যু মিছিলের দায়কার তা নিয়ে প্রশ্ন উঠছে এবং তা নিয়ে রাজনীতিও শুরু হয়েছে। তবে আজকের ছক ভাঙা ছটায় একেবারে যে বিরল ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে Digha জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে পৌঁছে গিয়েছেন দিলীপ ঘোষ, সস্ত্রীক দিলীপ ঘোষ তিনি পৌঁছে গিয়েছেন। ছবি দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলছেন এবং আমরা দেখতে পেলাম যে আমন্ত্রণ ছিল, সেই আমন্ত্রণ মতোই দিলীপ ঘোষ একেবারে পৌঁছে গেলেন সস্ত্রীক মুখ্যমন্ত্রীর সঙ্গে এই মুহূর্তে তিনি কথা বলছেন। একেবারে বঙ্গ রাজনীতিতে এক বিরল ছবি আমরা দেখতে পেলাম। আজ Digha অক্ষয় তৃতীয়ায় Digha য় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি শুভেন্দু অধিকারী, তিনি বলেছিলেন আগেই যাবেন না। দিলীপ ঘোষ সেই আমন্ত্রণ মতো একবার তার স্ত্রীকে নিয়ে সেখানে পৌঁছে গিয়েছেন। এই মুহূর্তে কথা বলছেন তিনি, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। Digha জগন্নাথ মন্দির উদ্বোধনের পরই দিলীপ ঘোষ সস্ত্রীক তিনি পৌঁছে গেলেন জগন্নাথ মন্দিরে এবং সেখানে তাকে অভ্যর্থনা জানানো হলো। আর এই মুহূর্তে তিনি একেবারে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন। এক বিরল সৌজন্যের ছবি দেখা যাচ্ছে। আজকে ছক ভাঙা ছটায় অবশ্যই এ নিয়ে আলোচনা করবো, তবে ঠিক কোন কোন বিষয় আর থাকছে রাখবো শুরুতেই আপনাদের সামনে। স্টিফেন কোর্ট আমরির দুঃস্বপ্ন ফিরল এবার বড়বাজারের হোটেলে, একেবারে যৌতুকগৃহে পরিণত হয়েছিল, যেখানে 14 জনের মৃত্যু হলো। যৌতুকগৃহ হোটেল ঋতুরাজ, 14 জনের মৃত্যু, কিন্তু যেটা সব থেকে বড় প্রশ্ন, এর দায় কার? এনওসি ছাড়াই চলছিল হোটেল, বেআইনিভাবে তৈরি হচ্ছিল বার, ডান্স ফ্লোর, কিন্তু কেন এই প্রশ্ন উঠছে? পুলিশ থেকে পুরসভা দায় সবারই, বেআইনি নির্মাণ নিয়ে মন্তব্য করেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। ঘটনার পরে কেন অভিযোগ আসে, আগে কেন অভিযোগ নয়, দায় অস্বীকার করেছেন, দায় স্বীকার না করে একেবারে প্রশ্ন তুলে দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। অক্ষয় তৃতীয়ায় খুলে গেল Digha য় জগন্নাথ মন্দির, উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর যেখানে পৌঁছে গিয়েছেন দিলীপ ঘোষ। উদ্বোধনের পরে জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ, কিছুক্ষণ আগেও যে ছবি দেখলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলছেন, সেখানে সস্ত্রীক পৌঁছে গিয়েছেন তিনি। জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনই অন্যদিকে কাঁথিতে সনাতনী সম্মেলন করলেন শুভেন্দু অধিকারী। আর আবারও সেই ছবি আপনাদের সামনে রাখবো, দিনের যে আজ সব থেকে বড় ছবি আবারও দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপ ঘোষ সস্ত্রীক তিনি বসে রয়েছেন। আজ জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Digha তে এবং সেখানে আমন্ত্রণ মতোই পৌঁছে গিয়েছেন সস্ত্রীক দিলীপ ঘোষ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আবারও রাখবো সেই ছবি আপনাদের সামনে।
DILIP GHOSH সস্ত্রীক তিনি পৌঁছে গিয়েছেন জগন্নাথ মন্দিরে, তাকে ঢোকার সঙ্গে সঙ্গে অভ্যর্থনা জানানো হয়। আর এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে রয়েছেন তিনি। রাজনীতিতে এক বিরল ছবি, বিরল সৌজন্যের ছবি ধরা পড়লো। আজকে দিনের সব থেকে বড় ছবি বলা যেতে পারে আজকে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে আমার সঙ্গে দুই প্রতিনিধি রয়েছেন, একদিকে অর্ণব মুখোপাধ্যায়, অন্যদিকে শিবাশিস মৌলিক। প্রথমেই শিবাশিস, আজ যে ছবি ধরা পড়লো একেবারে দিনের সব থেকে বড় ছবি বলা যেতে পারে, বিরল সৌজন্যের ছবি। DILIP GHOSH সস্ত্রীক পৌঁছে গিয়েছেন আর মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলছেন।
একদমই তাই। দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে মুখ্য সচিব তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন দিলীপ ঘোষকে। সস্ত্রীক DILIP GHOSH তিনি পৌঁছেছেন এই জগন্নাথ মন্দিরে। জগন্নাথ ধাম মন্দির, যে মন্দির আজকেই তার উদ্ঘাটন ও প্রাণ প্রতিষ্ঠায় অংশ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে গিয়েছিলেন, তিনি আবার জগন্নাথ ধাম মন্দিরে ফেরত চলে আসেন এবং এরপরই দেখা যায় DILIP GHOSH ঠিক 5:16 নাগাদ DILIP GHOSH তিনি এসে পৌঁছলেন এই জগন্নাথ ধাম মন্দিরে। জগন্নাথ ধাম মন্দির, সেখানে এসে পৌঁছলেন সস্ত্রীক DILIP GHOSH. DILIP GHOSH, রিঙ্কু মজুমদার ঘোষ তারা এলেন। তারা এসে প্রথমেই কিন্তু জগন্নাথ দর্শন করতে গেলেন, সেখানে পুজো দিলেন এবং তারপর মুখ্যমন্ত্রী উপস্থিত আছেন জেনে অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ যারা তাকে স্বাগত জানিয়েছিলেন, DILIP GHOSH তাদের সঙ্গেই এই যে গেস্ট হাউসের ছবি তুমি এখন দেখতে পাচ্ছ, যে অংশ অতিথি আপ্যায়নের জন্য যে অংশ করা হয়েছে সেই অংশে কিন্তু দোতলার যে ঘর, যে ছবি স্বপন মজুমদার তুলে ধরছেন, তুমি দেখতে পাচ্ছ যে দোতলার যে ঘর, সেই ঘরেই কিন্তু রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, DILIP GHOSH এবং তার স্ত্রী রিঙ্কু মজুমদার। এখন আমরা যেমনটা জানতে পারছি তাদের মধ্যে আরো কিছুক্ষণ কথা চলবে এবং তারপর DILIP GHOSH বাইরে এসে তার প্রতিক্রিয়া দেবেন। সার্বিকভাবে DILIP GHOSH মন্দির দর্শন করে তিনি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন যে খুব সুন্দর মন্দির হয়েছে। ঠিক রাম মন্দিরের সময় যেমন দর্শন করতে তিনি গিয়েছিলেন, তিনি একইভাবে জগন্নাথ দর্শন করতে এসেছেন। ঈশ্বরে কোনো অন্তর হয় না, এমনই বার্তা দিয়েছেন DILIP GHOSH. এমনকি প্রশ্ন করা হয় যে যারা সমালোচনা করছেন এই মন্দিরের, তাতে তিনি বলেন যে ঠিক সময় তারা জবাব পেয়ে যাবে, এমনটাই কিন্তু বার্তা রেখেছেন DILIP GHOSH. তিনি জগন্নাথ দর্শন করতে এসেছেন, তার বক্তব্য অনুযায়ী ঈশ্বর বাংলায় ঢুকে পড়েছেন এসে, তিনি যদি এগিয়ে
একেবারে শিবাশিস, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলছেন। আমাদের অপর প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সরাসরি। অর্ণব, তাহলে বিশেষ কোন সমীকরণের কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে? কারণ আমরা জানি কাঁথিতে শুভেন্দু অধিকারী তিনি সনাতনী সম্মেলন করেছেন, তাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তিনি যাননি। DILIP GHOSH সস্ত্রীক সেখানে পৌঁছে গেলেন, অন্য কোনো নতুন সমীকরণ?
দেখো, একটু তোমাকে দেখিয়ে দেবো যে আমরা যে গেটের কাছে রয়েছি এটা হচ্ছে 5 নম্বর গেট এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ কিছুক্ষণ আগে তিনি ঢুকেছেন হচ্ছে 6 নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকেছেন এবং দিলীপ ঘোষের সঙ্গে তার বৈঠক হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। তোমাকে বলে রাখি যে আজকে একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই কলকাতা ফিরে যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল। তার যাওয়ার কথা বস্তুত কালকে Digha থেকে তার কলকাতায় কালকেই যাওয়ার কথা, কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রশাসনিক সূত্রে জানা যায় যে তিনি আজকে থাকবেন। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণ প্রতিষ্ঠা এবং উদ্বোধনী অনুষ্ঠান করার পর তিনি Digha তে যেখানে রয়েছেন সেখানে তিনি ফিরে গিয়েছিলেন, কিন্তু যেটা অদ্ভুতভাবে দেখা গেল যে দিলীপ ঘোষ তিনি যখন Digha গেটটা ক্রস করেছেন তার ঠিক কয়েক সেকেন্ড আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় হঠাৎ বেরোলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জিজ্ঞেস করলাম যে তিনি কোথায় যাচ্ছেন, তিনি জানালেন যে আমি এই মুহূর্তে জগন্নাথ মন্দিরে আরেকবার যাব। তিনি কিন্তু প্রাণ প্রতিষ্ঠার সময় ছিলেন, উদ্বোধনের সময় ছিলেন, থাকার পর তিনি যেখানে রয়েছেন সেখানে চলে গেছিলেন, কিন্তু তিনি ফের আবার বেরিয়ে পড়লেন এবং বেরিয়ে পড়ে তিনি ঢুকে গেলেন হচ্ছে একদম এই জগন্নাথ মন্দিরে, Digha র জগন্নাথ মন্দিরে। ঠিক তখনই মেন গেট দিয়ে ঢুকলেন হচ্ছে দিলীপ ঘোষ। অর্থাৎ এটা একটা মানে সময়ের অপেক্ষা ছিল যে কখন দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা হয় এবং এটা কাকতালীয় দেখা হয়ে গেল এটা ব্যাপার নয় কিন্তু, তার কারণ দিলীপ ঘোষ আসার কিছুক্ষণ আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়েছিলেন এবং বেরিয়ে তিনি এখানে এসেছিলেন এবং এসে তার সঙ্গে দিলীপ ঘোষের সঙ্গে দেখা হয়েছে। এখন অবশ্যই স্বাভাবিকভাবে অনেকেই সমীকরণ খোঁজার চেষ্টা করবেন, যেরকম তৃণমূলের এক ঘনিষ্ঠ নেতা তিনি সকাল থেকেই বলছিলেন যে দিলীপ ঘোষ যদি এখানে আসেন তাহলে তিনি তার মনে হচ্ছে যে এটা শুভেন্দু অধিকারীর বুক চিরে দিলীপ ঘোষ এসে পৌঁছলেন হচ্ছে জগন্নাথ মন্দিরে, Digha র জগন্নাথ মন্দিরে। তার কারণ কাঁথিতে হচ্ছে শুভেন্দু অধিকারীর কর্মসূচি ছিল। এখন দিলীপ ঘোষ উলুবেড়িয়া থেকে যদি তিনি আসেন হচ্ছে এই Digha র জগন্নাথ মন্দিরে, সেই তৃণমূল নেতার সহাস্য বক্তব্য ছিল যে তাহলে শুভেন্দু অধিকারীর বুক চিরে দিলীপ ঘোষ এখানে এসে পৌঁছচ্ছেন।
হ্যাঁ অর্ণব,
সেটা যাই হোক, ইকুয়েশন যাই হোক, দিলীপ ঘোষ জানাচ্ছেন তিনি উদ্বোধন এবং সেই কারণে এসেছেন এবং এই মুহূর্তে তাদের দুজনের সাক্ষাৎ হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই গেট দিয়ে বেরিয়ে আসবেন।
একেবারেই অর্ণব, বিরল ছবির থেকেও বড় কথা দিনের সবচেয়ে বড় ছবি, দিলীপ ঘোষ সস্ত্রীক পৌঁছে গেলেন জগন্নাথ মন্দিরে, যে জগন্নাথ মন্দির আজকে Digha য় উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেয়া,
সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই, কিন্তু আজকে খুব শুভেচ্ছা জানাতে পারছি না, কারণ কলকাতার বুকে ইতিমধ্যেই 14টি প্রাণ, তাদের মধ্যে দুজন বাচ্চা, একজন নারী, তাদের মৃত্যু হয়েছে। সব মিলিয়ে আমরা অন্যদিকে পাহালগামের ঘটনা আমরা দেখেছি। সুতরাং সব মিলিয়ে খুব ভালো শুভেচ্ছা তো জানাতে পারছি না। আপনার প্রশ্নে ফিরে আসি যে Digha য় যে জগন্নাথ মন্দির, সেখানে দিলীপ দা গেছেন। দেখুন, এই যে জগন্নাথ মন্দির, প্রথম প্রশ্ন হচ্ছে নিশ্চয়ই মন্দির হয়েছে, আমি নিজে খুব বড় জগন্নাথ ভক্ত, সুযোগ হলে যখন Digha য় যাব হয়তো মন্দির দর্শনে যাব। কিন্তু এই যে মন্দির সরকারি টাকায় যে আদৌ মন্দির করা যায় কিনা, মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের যারা নেতা কর্মীরা রয়েছেন, মণিবাবুর মতন রয়েছেন, চাঁদা কাটতে পারতেন, নিধি নিতে পারতেন, যেরকম আমরা রাম মন্দিরে আমরা সবাই নিধি দিয়েছিলাম, মানুষের কাছ থেকে টাকা নিতে পারতেন। কিন্তু সরকারের টাকায়, অর্থাৎ সাধারণ মানুষের করের টাকায় কিভাবে একটা এত বিশাল একটা মন্দির এবং এত কোটি কোটি টাকা খরচ করে, আমি শেষ করে দেবো দেবস্মিতা, আমি অভিযোগ না, আমি অভিযোগ শুন, আমার কোনো অভিযোগ না,
একেবারেই ঠিক আপনি যে অভিযোগটা করছেন আমি আপনার কাছেই যাব, ঠিক যে অভিযোগটা করছেন সেই অভিযোগটা আছে, কিন্তু আমার ঠিক যে কারণে একেবারে আলোচনার শুরুতে আপনার কাছে যাওয়া তার উত্তরটা আমি পেলাম না। মানে যেখানে শুভেন্দু অধিকারীকে আমন্ত্রণ জানানো হয়েছিল তিনি যাননি, তিনি কাঁথিতে সনাতনী সম্মেলন করলেন, DILIP GHOSH সস্ত্রীক পৌঁছে গেলেন সেখানে।
সেটা আপনি কি উত্তর, আপনাকে প্লিজ করার জন্য তো দেবস্মিতা, আমি তো প্লিজ করার জন্য উত্তরটা দেব না। আরে বলছি আমি, দিলীপ দা গেছেন, তিনি বলছি তো, তিনি এটাই দেখতে গেছেন যে সরকারি টাকায় কোটি কোটি টাকা খরচ করে কিভাবে এরকম একটা বিশাল মন্দির মানুষের করের টাকা খরচ করা যায়, সেটাই তিনি দেখতে গেছেন। এবং ব্যক্তিগতভাবে তিনি আমন্ত্রণ গ্রহণ করে গেছেন, আমাদের কিছু বলার নেই। কিন্তু আমাদের যেটা বলার, মন্দির করুন খুব ভালো, কিন্তু তৃণমূলের নিজের আপনি তো ছবি তুলে আপনি তো রোজগার করেন, পার্টি চালান, তো সেই টাকা দিয়ে মন্দির করতে পারতেন। আপনাদের এত দুষ্টু মিষ্টি নেতারা রয়েছে, যাদের এত সম্পত্তি আছে, এত কোটি কোটি টাকা রয়েছে, তাদের কাছ থেকে টাকা নিতে পারতেন। আর দরকার নেই, রাজ্যের মানুষের কাছে চাইতে পারতেন, আমরাও সাধারণ মানুষও আমরা ভালোবেসে দিতাম, কিন্তু মানুষের করের টাকায় আপনি কি করে একটা মন্দির তৈরি করতে পারেন, সেটাই প্রশ্ন।
একেবারে আমি মণিশঙ্কর তার কাছে, মণিশঙ্কর দা, মানে একেবারে যে সরকারের টাকা যে 9-6 হয়েছে সেটা কিভাবে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির, সেই 9-6 করা টাকায়, সেটাই নাকি DILIP GHOSH দেখতে গিয়েছে।
নাই বলছি যে এই যে হিন্দু হিন্দু রাম মন্দির এইসব নিয়ে যারা কথা বলে, মন্দিরটা তো নিশ্চয়ই মমতা ব্যানার্জি পার্সোনাল ইউজের জন্য হয়নি।
আচ্ছা, এটা কি মন্দির আপনি স্বীকার করছেন?
ফলে আমার আবার আবার কথা বলতে দিন না, আমার সঙ্গে বলতে দিন না।
আমি জিজ্ঞেস করছি, আরে আমি জিজ্ঞেস করছি, আরে খাতায় কলমে তো জগন্নাথ কালচারাল সেন্টার।
আরে ভাই ঠিক আছে, তো আপনাদের নেতাই তো।
আরে আমি জিজ্ঞেস করছি দাদা, জগন্নাথ কালচারাল সেন্টার তো খাতায় কলমে, এটা আপনি বলছেন তো মন্দির, আপনার সরকার খাতায় কলমে দেখাচ্ছে এটা Jagannath cultural centre maintain by HIDCO, আর আপনি বলছেন মন্দির।
আচ্ছা আপনি বলে নিন, বলে নিন, বলে নিন, আরো কিছু বলুন। মানে আমি আজকে দেখলাম যে আজকে যে সনাতন হিন্দুদের একটা সমাবেশ করতে গিয়ে যেমন শুভেন্দু অধিকারী একটা প্রচার শুরু করেছিলেন, ফোকাসটা পুরোপুরি দিলীপ ঘোষের সঙ্গে চলে গেল।
আরে আর দুরকম কেন করছেন? মন্দির করুন না, খুব ভালো, সরকারি টাকায় নয়। আরে আমরা মন্দির মন্দির করে নিজেদের টাকায় বানাই, রাজ্যের মানুষের টাকা থেকে নয়, রাজ্যের মানুষের টাকা থেকে নয়।
আজকে যখন এই নিয়ে আমরা আলোচনা করব, পুরো ফোকাসটা কেয়া ঘোষের দিকে যেতে হবে বলে উনি লোকে যখন বলবে তখন উনি ডিস্টার্ব করে যাবেন।
আরে আপনি টাকা দেননি কেন? আপনি চাঁদা দিলেন না কেন? আপনি চাঁদা দিলেন না কেন? আরে আমি জিজ্ঞেস করছি, খারাপ লাগছে প্রশ্নটা।
আমি বলছি যে মন্দির হোক বা আপনার মসজিদ বলুন না, তাহলে ওটাকে যে মন্দির নয়, আমি বলছি যেটাই হোক, আমি বলছি হতে হতে যেটা ভাবছেন সেটাই।
আরে কি আসছো, আমি বলছি কালচারাল সেন্টার, জগন্নাথ কালচারাল সেন্টার বলুন না, সেটা কোনটা তাহলে বলুন।
আপনি একটা গাছ, শুকনো গাছ দেখছেন, কেউ ভাবছে আমার প্রেমিকা, কেউ ভাবছে ভূত, কেউ ভাবছে ঠাকুর, ভাবনাটা নিজের নিজের কাছে।
আরে তাহলে তার মানে স্বীকার করছেন টিএমসি সরকার টুপি পরাচ্ছে, টিএমসি সরকার টুপি পরাচ্ছে, স্বীকার করলেন এটা।
কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারীকে একই দিনে করতে হলে এরকম একটা সমাবেশ, কারণ Digha য় যে মন্দিরটার উদ্বোধন হবে, যেটা মন্দির বলুক বা মসজিদ বলুক কি আগরতলা যাই বলুক, যেটা উদ্বোধন হবে সেটা অনেক দিন ধরে বলা হয়েছিল যে আজকের দিনে হবে।
আরে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদ গেলেন না কেন এখনো?
আজকের দিনে যখন শুভেন্দুর কাছে করা হলো, আমি বলছি যে DILIP GHOSH দেখতে গেছে সরকারি টাকায় কত টাকা খরচা করেছে, যেটা কেয়া বললো আমি সেটা মেনেই নিলাম।
মমতা ব্যানার্জি এতদিন মুর্শিদাবাদ যেতে পারলেন না, ওখানে দু দুটো মানুষ, রাজ্যের মানুষ মারা গেছে। আপনারা তো মা মাটি মানুষের প্রতিনিধি, মানুষ তো খুন হয়েছে, আপনারা বললেন না কেন?
কিন্তু আমি বলছি মানুষের কাছে এই মেসেজটা গেল যে
এটা বলুন না
একেবারেই, মানে এক্ষেত্রে যেটা হচ্ছে এখানে স্টুডিওতে এই রাজনৈতিক আকচাআকচি, তবে রাজনীতিতে সত্যি আজকের এই যে ছবিটা যেটা কিছুক্ষণ আগে আপনাদের সামনে রাখলাম, এটা খুব বড় একটা ছবি।
বিজেপি একবারে সংগঠিত দল নয়, শুভেন্দু অধিকারীর না গিয়ে ওখানে গেল।
দিলীপ ঘোষ সস্ত্রীক তিনি পৌঁছে গেলেন জগন্নাথ মন্দিরে এবং মানে সেখানে সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যে প্রশ্নটা একেবারে রাজনীতিতে বড় হয়ে দাঁড়াচ্ছে, তাহলে কি বিশেষ কোনো সমীকরণের ইঙ্গিত পাওয়া গেল? যে প্রশ্ন আমি কেয়াদিকে করেছিলাম কিন্তু ঠিক সঠিক উত্তরটা পাওয়া গেল না। তবে এই নিয়ে আমি আলোচনায় আসবো অবশ্যই, বিশ্বনাথ দা আমার সঙ্গে রয়েছেন এবং সুমন দাও রয়েছেন। আজকে দিনের যে সব থেকে বিরল ছবি, আবারও সেই ছবি আপনাদের সামনে রাখবো। সস্ত্রীক দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে, Digha র জগন্নাথ মন্দিরে পৌঁছে গেলেন। এই মুহূর্তে তিনি সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজ তিনি পৌঁছলেন সেখানে সস্ত্রীক, সেখানে তাকে অভ্যর্থনা জানানো হলো, একেবারে তৃণমূলের নেতা মন্ত্রীরা তাকে স্বাগত জানালেন। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপ ঘোষ তিনি কথা বললেন, বৈঠক করলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দিলীপ ঘোষ তিনি বেরিয়ে যাচ্ছেন জগন্নাথ মন্দির থেকে। আজ এই ছবি ধরা পড়লো, যার রাজনীতিতে অত্যন্ত বিরল ছবি বলা যেতেই পারে। আমি এবার বিশ্বনাথ চক্রবর্তীর কাছে যাব। বিশ্বনাথ দা, মানে যেখানে আমরা দেখলাম 26-এর ভোটের আগে একেবারে ধর্মকে হাতিয়ার করে তৃণমূল বিজেপি বারবার সম্মুখ সমরে এসেছে, বিভিন্ন বিষয় সামনে এসেছে আমাদের, সেখানে আজকের এই জগন্নাথ মন্দিরে যেখানে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে আমন্ত্রণ জানানো হলেও তারা গেলেন না, কিন্তু দিলীপ ঘোষ পৌঁছে গেলেন, নতুন কোন সমীকরণ?
দেখো, মানে আমি জানি না যে শিখা মিত্র যেভাবে, মানে জনশ্রুত শিখা মিত্র যেভাবে সোমেন মিত্রকে তৃণমূলে নিয়ে গেছিল, নূতন বৌদি সেইভাবে দিলীপ ঘোষকে নিয়ে যাবে কিনা সেটার ভবিষ্যৎ বলবে। কিন্তু আমি তোমাকে পরিষ্কার বলতে চাই, প্রথম থেকে বিজেপির আপত্তি ছিল এই মন্দির বা ধাম নিয়ে, যে সরকারি টাকায় কেন হবে এক, দ্বিতীয় যেটা সেটা যে কেন Digha কে অনুকরণ করা হবে, এই প্রশ্নটা কিন্তু রাখা হয়েছিল, যার জন্য বিজেপি সর্বস্তর থেকে এটা বিরোধিতা করেছিল। দিলীপ ঘোষ কার্যত দলকে ডিফাই করে, দলকে অস্বীকার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে যেভাবে সাড়া দিলেন, সেটা পরিষ্কার বিজেপি যে একটা বিভাজিত দল, পশ্চিমবাংলার রাজনীতিতে বিজেপি যে একটা ডিভাইডেড হাউস, সেটা দিনের আলোর মতন পরিষ্কার। মানে শুভেন্দু অধিকারীর বুক চিরে যেভাবে উনি Digha তে পৌঁছালেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকের এই ছবিটার জন্যই অপেক্ষা করছিলেন, যার জন্য তিনি দ্বিতীয়বার মানে জগন্নাথ ধাম মন্দিরে এসে তিনি দিলীপ ঘোষের সাথে দেখা করলেন। রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আজকে 100-তে 100 দিব। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি আমরা দীর্ঘদিন চর্চা করছি, আমরা জানি যে কিভাবে বিরোধী ভোটারদের মধ্যে সংশয় তৈরি করতে হয়, কিভাবে বিভাজনের রেখা তৈরি করতে হয়, তার মতন ভারতবর্ষের কোন রাজনীতিবিদ জানেন না। ফলে তিনি এই লগ্নটাকে ব্যবহার করলেন, একেবারে পরিষ্কার দিলীপ ঘোষকে নিজের শিবিরে নিয়ে এসে দিলীপ ঘোষকে মুখে মুখে এই মন্দিরের স্থাপত্যের প্রশংসা করিয়ে তিনি প্রমাণ করে দিলেন যে বিজেপি একটা ডিভাইডেড হাউস। এই বিজেপিকে মানুষ বিশ্বাস করবে কেন? বিরোধী দল হিসাবে এই এই বিজেপিকে বিশ্বাস করবে কেন মানুষ, যে দল হিসাবে একরকম অবস্থান নেন, যার প্রাক্তন
একেবারে একেবারে বিশ্বনাথ, একেবারে বিজেপির প্রতি সেই বিশ্বাসযোগ্যতা নিয়ে কথা বলছে। আমি সবার কাছে আসবো, কারণ এই নিয়ে আলোচনায় ফিরছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকবেন।